আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আমি কলেজ থেকে ফেরার পথে। তো রাস্তায় যাওয়ার সময় শপে দেখলাম অ্যাপেক্সে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, যা দেখে আমরা সবাই দিলাম দৌড়। আর শপে এসে দেখি যে জুতোগুলো পছন্দ সেগুলোতে ডিসকাউন্ট নাই, আর যেগুলো পছন্দ হয় না সেগুলোতেই ডিসকাউন্ট। তো এইগুলো দেখে জুতোগুলো একটু দেখে ঘুরে ফিরে দেখে বাসায় চলে যাব। তো আমাদের মেয়েদের তো স্বভাবই, দেখলেই পছন্দ হয়ে যাবে এবং কিনতে হবে। যদিও আমাদের যেগুলো জুতো পছন্দ হয়েছে সেগুলোতে ডিসকাউন্ট নাই। কলেজ থেকে বাসায় ফিরে আমি রান্না শুরু করেছি। আজকে রান্না করব পটল ভর্তা, পটল চিংড়ি ভর্তা আর হচ্ছে গরু মাংস ভুনা। তো পটল চিংড়ি ভর্তার জন্য প্রথমে এটাকে ভালোভাবে ভেজে নিব, তারপরে ব্লেন্ডার দিয়ে আমি পেস্ট করে নিব। এরপরে এখন আবার আমি পেঁয়াজ ভালোভাবে একটু লাল হয়ে আসলে আমি আবার এই পেস্টটাকে ভালোভাবে ভেজে নিব, তাহলে আমার পটল ভর্তা তৈরি হয়ে যাবে। ভর্তাটা আর একটু নেড়ে নিয়ে আমি নামিয়ে ফেলবো। আমার তৈরি হয়ে গেছে পটল চিংড়ি ভর্তা। এভাবে যদি তৈরি করেন দেখবেন খেতে খুবই মজা লাগে। এখন আমি তৈরি করব গরু মাংস ভুনা। তো আমি টক দই এবং মাংসে যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে মাখিয়ে রাখবো। তারপরে আমি তেলে পেঁয়াজ দিয়ে লাল হয়ে আসলে মাখিয়ে রাখা মাংসটা আমি অ্যাড করে দিব। তারপর ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এটাকে প্রেসার কুকারে দিয়ে দিব। মাংসটাকে ভালো মতো কষিয়ে নিয়ে এরপরে কিন্তু আমি প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। এরপরে আবার আমি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ তেলে লাল করে নিয়ে আবার আমি এখানে মাংস অ্যাড করে দিয়েছি। দেখেন খুব সুন্দর একটা কালার হয়েছে। এরপর আমি জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। মাংসটা কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আজকের মতো এত পর্যন্তই ব্লগটা। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।